অপবিত্র, কাপড় না থাকা অবস্থায়, শরীর অপবিত্র থাকা অবস্থায় হলেও তোমাকে সালাত আদায় করতে হবে। পানি করা, ওযু করার জন্য পানি নেই, তায়াম্মুম করো। তায়াম্মুম করার জন্য মাটি নেই, বিনা ওযুতেই সালাত আদায় করো, তারপরেও তোমাকে সালাত আদায় করতে হবে। এর নাম সালাত, এর নাম সালাত। তাই আমি আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে আপনি যেখানেই থাকুন না কেন সালাতের সাথে আপোষ করবেন না। আপনি বাজারে বসে আছেন, বাজারে যে দোকানে বসে আছেন, এই ওই যে পেছনের দোকানে, এই পেছনের দোকানে বসে থেকে আপনি গীবাত করছেন, অন্যের নামে সমালোচনা করছেন, অথচ আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো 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 শোনো, পৃথিবীতে দুইটি পাপ আছে। কয়টি? পৃথিবীতে দুই ধরনের পাপ আছে। একটা হচ্ছে আল্লাহর সাথে জড়িত পাপ, একটা হচ্ছে মানুষের সাথে জড়িত পাপ। আল্লাহর সাথে জড়িত পাপ কি? আচ্ছা বলেন তো, পৃথিবীতে সবচাইতে বড় পাপ কি? কেউ জানেন পৃথিবীতে সবচাইতে বড় পাপ কি? শিরক। মাশাআল্লাহ, পৃথিবীতে সবচাইতে বড় পাপ শিরক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন, ইন্না, নিশ্চয় শিরক যুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে বড় জুলুম, বড় পাপ, এর চাইতে বড় পাপ আর হতে পারে না। আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি, শিরক হচ্ছে সবচাইতে বড় পাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি কেউ শিরক করে ফেলে আর সে যদি ভুল বুঝতে পারে, আল্লাহ আমি শিরক করলাম, দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে যদি আপনি ক্ষমা চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করার জন্য এক সেকেন্ড সময় নেবে না। সুবহানাল্লাহ বলেন। আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি, পৃথিবীতে দুই ধরনের পাপ আছে, একটা হচ্ছে আল্লাহর সাথে জড়িত পাপ, একটা হচ্ছে মানুষের সাথে জড়িত পাপ। আপনি শিরক করেছেন, জেনা করেছেন, যত বাড়ি জেনা করেন না কেন, আল্লাহকে যদি বলেন আল্লাহ আমার দ্বারা জেনা হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবে। কিন্তু আপনি এই যে পেছনের দোকানে বসে থেকে যে আপনি অন্যের নামে গীবাত করলেন, আপনি আব্দুস সালাম আব্দুল কুদ্দুসের নামে সমালোচনা করলেন, আপনি যদি আব্দুল কুদ্দুসের কাছে গিয়ে যদি আপনি ক্ষমা না চান, কাবা ঘরের গিলাফ ধরে ক্ষমা চাইলেও আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। এর নাম হচ্ছে মানুষ রচিত পাপ। আমি কি আপনাকে বোঝাতে সক্ষম? বোঝাতে সক্ষম? পৃথিবীতে দুই ধরনের পাপ আছে, একটা হচ্ছে আল্লাহর সাথে জড়িত পাপ, একটা হচ্ছে মানুষের সাথে জড়িত পাপ। আর এই যে আপনি সমালোচনা করছেন, অন্যের গীবাত করছেন, অন্যের কটূক্তি করছেন, এইগুলো হচ্ছে মানুষের সাথে জড়িত পাপ। এই পাপের ক্ষমা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত করবে না যতক্ষণ না পর্যন্ত আপনি যার নামে গীবাত করলেন, যার নামে কটূক্তি করলেন, সে যতক্ষণ না পর্যন্ত আপনাকে ক্ষমা করছে, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই জন্য মুড়ে আড্ডা না।